তিল জমি দিয়ে ট্রাক্টর চালানোর প্রতিবাদ করায় ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুনের চেষ্টা, অভিযুক্তের সাত বছরের জেলের সাজা ঘোষণা হলো চুঁচুড়া আদালতে। মামলার সরকারি আইনজীবী জয়ন্ত সাহা জানান, পোলবার সুগন্ধা গোলপাড়ার বাসিন্দা জয়দেব গোলের চাষের জমি রয়েছে সোনাদার মাঠে। দু হাজার কুড়ি সালে তিনি তার চার বিঘা জমিতে তিল চাষ করতেন। সেই জমির ওপর দিয়ে ট্রাক্টর চালিয়ে নিয়ে যান অষ্টদেব হাজরা। অষ্টদেব পোলবা গোটু গ্রামের বাসিন্দা। জমির ওপর দিয়ে ট্রাক্টর চালানো নিয়ে দুজনের মধ্যে বচসা হয়।
মামলা হয়, মামলা হওয়ার পর ফার্স্ট ফার্স্ট কোর্টে বিচার বিচার হয়েছে। বিচার হওয়ার পরে
ওনাকে ধর, ওনাকে ভিজুয়াল কর এটা। হুম। তোমার গোলপাড়ায় বাড়ি তো?
হ্যাঁ, প্রশান্ত বলতে আমার কাকা, খুঁড়তুতো কাকা।
হ্যাঁ। ও, কত সালে হয়েছিল এটা?
এটা হচ্ছে
দু হাজার কুড়ি সাল চোদ্দোই মার্চ।
করোনার সময়?
হ্যাঁ হ্যাঁ, করোনার দশ বারো দিন আগে।
করোনার সময়। আচ্ছা,
ডাক্তার দশ দিন রেখে ছেড়ে দিল।
কি কি হয়েছিল? আর নামিয়ে ধরো।
মানে ঘটনাটা হচ্ছে চোদ্দো তিন দু হাজার কুড়ি তারিখে বিকেল চারটার সময় গোটুর মাঠে, গোটুর সোনাদার মাঠে এই জয়দেব গোল তার নিজের জমিতে যায়।
হুম হুম
তখন অষ্টদেব হাজরা অ্যালাইস বুটে হাজরা তার চাষের জমি থেকে ট্রাক্টর নিয়ে যাচ্ছে। সেই বিষয়ে জয়দেব গোল প্রতিবাদ করে। তখন ওই ট্রাক্টর থেকে একটা কাস্তে, ধারালো কাস্ত দিয়ে নেমে ওর মাথায় এলোপাতাড়ি কোপাতে থাকে। সেই বিষয়কে কেন্দ্র করে সরকার পক্ষ সমস্ত সাক্ষ্য দিয়ে তার মামলা প্রমাণ করতে পেরেছে। পরবর্তীকালে মহামান্য আদালত তিনশো ছাব্বিশ তিনশো সাত ধারা মতো দোষী সাব্যস্ত করে। আজকে তার সাজা ঘোষণা করলো, সাত বছর জেল হলো, প্লাস তিন হাজার টাকা ফাইন, অনাদায় ছ মাস রিগোরাস ইমপ্রিজনমেন্ট।
কার হলো সাজাটা? কার হলো?
সাজা হচ্ছে আপনার অষ্টদেব হাজরা অ্যালাইস বুটে,
অশ্বদেব হাজরা,
অষ্টদেব হাজরা অ্যালাইস বুটে,
মানে ওই ওই যে জয়দেব গোলকে মেরেছে।
ও যে দাদে মেরে
আর হচ্ছে এটা কবে দোষী সাব্যস্তটা কবে হলো?
দোষী সাব্যস্ত হয়েছিল আপনার কুড়ি তিন দু হাজার পঁচিশ তারিখে।
আজকে সাজা। কোন কোন জজ সাহেব দিলেন সাজাটা
জজ সাহেব আমাদের হুগলি জেলায় অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজ, ফার্স্ট ট্র্যাক ফার্স্ট কোর্ট, মাননীয় শিবশঙ্কর ঘোষ মহাশয়,
আজকে? আর আহ, সরকার পক্ষের আইনজীবী আপনি ছিলেন, আপনার নামটা একটু বলে দিন।
জয়ন্ত সাহা।
কতজন সাক্ষী ছিল?
অনেক সাক্ষী সাক্ষী দিয়েছে, সমস্ত কিছু সরকার সমস্ত কিছু সাক্ষী দিয়ে তার মামলা প্রমাণ করতে সমর্থ হয়েছে। এ কারণে
মানে ঘটনাটা কি শুধু ওই জমি দিয়ে ট্রাক্টর নিয়ে যাওয়াকে কেন্দ্র করে?
জমি দিয়ে ওই জয়দেব গোলের জমি দিয়ে ট্রাক্টর নিয়ে যাচ্ছিল, সে সময় জয়দেব গোল বিষয়টা প্রতিবাদ করে, তখন এই অষ্টদেব হাজরা ট্রাক্টর থেকে আপনার কাস্তা দিয়ে নেমে, কাস্তে দিয়ে ট্রাক্টর দিয়ে নেমে কাস্তে দিয়ে উনিকে মাথায় কোপ মারে।
হুম।
এই হচ্ছে তারা।
কাকে মেরেছে? হয়েছে।
তো ছিল।